আমার আব্বা জানরা গভীর মনোযোগ, ও আমার ছাত্রছাত্রীরা মন দিয়ে শুনেন। বদরের যুদ্ধ ইসলামের পহিলা যুদ্ধ। এর আগে আর যুদ্ধ কোনো যুদ্ধ হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই বছর বদরের যুদ্ধ হয়েছিল, ওই বছর আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানের রোজা ফরজ করে দিয়েছিল। এর আগে রমজানের রোজা ফরজ ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বছর মানুষের উপর রমজানের রোজা ফরজ করে দিয়েছিল। ওই বছর রোজা ফরজ হয়েছে। আল্লাহ রাসূল যখন মক্কা ছেড়ে যখন মদিনাতে হিজরত করলেন, কাফেরদের মাঝে যখন আল্লাহ রাসূল আর থাকতে পারলেন না, মক্কা ছেড়ে নিজের জন্মভূমি ত্যাগ করে যখন মদিনাতে চলে গেলেন, মদিনাতে চলে গেলেন, যাওয়ার পর বছরের মতন হয়ে গেল। আল্লাহ পাক রাব্বুল আলামিনের নির্দেশে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমে আল্লাহ রাসূল মদিনাতে ইসলামের দাওয়াত দিতেছে, ইসলামের কাজ চলছে। ওই দিকে আবু জাহিল, ওইদিকে আবু জাহিল কিভাবে মক্কা থেকে কিভাবে মদিনাকে ধ্বংস করা যায়, ওইদিকে আবু জাহিল ষড়যন্ত্র করতেছে। আবু জাহিল কোনো মতোই পারে না। যখন রমজান মাস যখন আসলো, আবু জাহিল উনার দল মল নিয়ে একত্রিত হলো। ওনার দলমল নিয়ে একত্রিত হলো। হওয়ার পর মিটিং ডাকলেন। মিটিং ডাকে বলতেছে, ওরে আমার প্রতিবেশীরা, ওরে আমার সঙ্গের সাথীরা, তোমরা সবাই শোনো, আমরা আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে মক্কা ত্যাগ করে মদিনাতে পাঠিয়ে দিয়েছি, কিন্তু শুনে রাখো, আমরা যদি মক্কাতে বসে থাকি তাহলে ওই মোহাম্মদ পুরা মদিনা শহর মুসলমান বানাই লইবে, পুরা মদিনা শহর মুসলমান হয়ে যাবে, তাহলে আমাদের বাপ দাদার ধর্ম থাকবে না। সবাই বললেন, তাহলে কি করা যায়, এখন কিভাবে তাদেরকে থামানি যায়? আবু জাহিল একটা পরামর্শ দিলেন, একটা কাজ করো, যাই তো এখন রমজান মাস আছে, মুসলমানরা রমজান মাসে রোজা রাখে, মুসলমানরা রমজানে রোজা রাখে, রোজা রাখলে মানুষ দুর্বল থাকে, শক্তি থাকে না, মাথা গরম থাকে। আমরা যদি ওই ফাঁকের মধ্যে যদি তাদের সাথে যুদ্ধ করি, মারামারি করি, মার দাঙ্গা করি, তাহলে তারা আমাদের সাথে কুলাইতে পারবে না, জয়ী হতে পারবে না। তখন বললেন, আমরা কিভাবে মদিনাতে যাব? আবু জাহিল বললেন, আমরা মদিনাতে যাব, কিন্তু সরাসরি মদিনাতে যাব না। আমরা ওই মদিনা শহরের মধ্যে একটা মাঠ আছে, একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হচ্ছে বদর। ওই মাঠটার নাম হচ্ছে বদর। আমরা ওই বদর প্রান্তের মধ্যে যাব। বললেন, ঠিক আছে। আবু জাহিল একজন নয়, দুইজন নয়, হাজার সৈন্য বাহিনী নিয়ে, আবু জাহিল হাজার সৈন্য বাহিনী নিয়ে লোহিত সাগরের ফাঁস দিয়ে গেছে গেছে বদর নামক প্রান্তের মধ্যে পৌঁছিলেন। 100 নয়, 200 নয়, 350 মাইল অতিক্রম করে চলে আসলেন আবু জাহিল বদর প্রান্তে। 1 মাইল নয়, 2 মাইল নয়, 3 মাইল নয়, 350 মাইল অতিক্রম করে বদর নামক প্রান্তে আবু জাহিল তার দল মল নিয়ে চলে আসলেন। আল্লাহ রাসূলের কাছে খবরটা গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, নবী গো, মক্কা থেকে নাফরমানেরা, কাফেরের দলেরা, মুনাফিকের দলেরা মদিনা শহর দখল করার জন্য, ধ্বংস করার জন্য, মুসলমানকে ধ্বংস করার জন্য আবু জাহিল বুঝি তার দল মল নিয়ে, হাজার সৈন্যবাহিনী নিয়ে বদর প্রান্তের মধ্যে উপস্থিত হয়েছে। এই খবরটা শোনার পর, খবরটা পাওয়ার পর আল্লাহ রাসূল সাহাবীদেরকে ডাকলেন, ওরে আমার সাহাবীরা, কে কোথায় আছো? সাহাবীরা সবাই উপস্থিত হলেন। আয়া খায়া রাসূলুল্লাহ, আয়া খায়া হাবিবাল্লাহ, নবী গো, কিসের আহ্বান, কিসের জন্য ডাকছেন? আমার নবী বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, যে আবু জাহিলের জন্য আমি মক্কাতে থাকতে পারলাম না, যে আবু জাহিলের জন্য আমি মক্কা ছাড়লাম, নিজের জন্মভূমি ত্যাগ করলাম, মদিনাতে চলে আসলাম, ওই আবু জাহিল দল মল নিয়ে মদিনাতে চলে আসছে, চলো চলো আবু জাহিলের সাথে যুদ্ধ করতে হবে, না হলে মদিনা শরীফ ঘেরাও করে ফেলবে, আমাদেরকে ঘেরাও করে ফেলবে। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, জীবন কুরবান দিতে প্রস্তুত। আল্লাহ রাসূল বলেন, চলো প্রস্তুতি গ্রহণ করো, আগামী কাল যুদ্ধ হবে। একজন একজন করে যখন খবরটা সবার কাছে পৌঁছে দিল, আল্লাহ রাসূলের দরবারে সবাই উপস্থিত হলেন। 313 জন সাহাবী আল্লাহ রাসূলের দরবারে উপস্থিত হলেন। 313 জনের মধ্যে দুইজন ছিল নাবালক, দুই বাচ্চা। মদিনা শহরের 313 জনের মধ্যে একজন সাহাবী ছিল, ওনার নাম হচ্ছে আফরার। ওনার নাম হচ্ছে আফরার। ওই সাহাবীর দুইজন সন্তান, ওই দুইজন সন্তান সহ হচ্ছে 313 জন সাহাবী। ওই দুইজন সন্তানকে আল্লাহ রাসূল যুদ্ধতে নিলেন না। মদিনা শহরে ওই আফরারের দুই সন্তান খবর পাইলেন, সাহাবীদের সংখ্যা কম, যুদ্ধ করবে। আবু জাহিল হাজার সৈন্যবাহিনী নিয়ে উপস্থিত হলেন, কিন্তু আল্লাহ রাসূলের সাহাবীদের সংখ্যা কম। আফরারের দুই সন্তান ওই খবর শুনিয়া মদিনাতেই রাসূলের দরবারে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শুনেছি আপনি বুঝি আগামীকাল যুদ্ধতে যাবেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দয়া করে আমরা দুইটা বাইরে আপনার সাথে যুদ্ধতে দিবেননি।
আমার নবী মুস্কি হাসি দিয়ে বলে, ওরে আমার আফরারের সন্তান, তোমরা যুদ্ধতে যাইবা শুনে আমি খুশি হইলাম, কিন্তু তোমরা যে যুদ্ধ করবা, তোমাদের তো যুদ্ধ করার বয়স হয় নাই, তোমরা দে ওর সদর বা ওর সদর আর তোমাদের শক্তি হয় নাই, তোমরা বেঁচে থাকো, এখন তোমরা যুদ্ধতে যাওয়া লাগবে না। বড় ভাইটা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী,
রাহমাতাল লিল আলামিন নবী গো, আমি তো আমার ছোট ভাইয়ের চাইতে বড় আছি, দয়া করিয়া আমারে নিয়ে যান না। আল্লাহ রাসূল দেখলেন বড় ভাইটা কিছু সালাম্বা, বয়সও কিছু বড়। আল্লাহ রাসূল বলেন, যাও যাও, আমি তোমাকে নিয়ে যাব। বড় ভাইকে যাইতো নেওয়ার অনুমতি দিয়ে দিলেন। ছোট ভাইটা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বড় ভাই আমার চাইতে লম্বা, আমার চাইতে বয়স বেশি থাকার কারণে আমার বড় ভাইটারে আপনি নিয়ে যাইবেন, কিন্তু আমি ছোট হওয়ার কারণে আমাকে নেবেন না। কিন্তু নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বড় ভাই চাইতে আমার শক্তি কিন্তু বেশি, আমার বড় ভাইয়ের চাইতে আমার শক্তি বেশি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমারে তুই যাইও না। আল্লাহ রাসূল বললেন, তাহলে তোমরা দুই ভাই কুস্তি লাগো, যদি তুমি তোমার বড় ভাইরে হারাইতে পারো তাহলে তোমারে সঙ্গে নিয়ে যাব। ছোট ভাই বললেন, ঠিক আছে। দুই ভাইকে কুস্তি লাগাইয়া দিবেন। ছোট ভাই বড় ভাইরে কই খানাখানি, ভাই তুমি তো আমার বড় ভাই, আমি শক্তি দিয়ে তোমার সাথে পারবো না। বাইরে আমার মন চায় আমি তোমার সাথে আল্লাহ রাসূলের সাথে যুদ্ধতে যাইতাম, বাইরে তুই আমারে তুই যাইস না। দুইটা ভাই একসাথে সবসময় রইছি, দুইটা ভাই একসাথে থাকছি, বাইরে তুই আমারে ফালাই যাইস না ভাই। বাইরে একটা কাজ করে ভাই, বাইরে তোরে আমি কুস্তি দিয়া জমিনে ফালাই দিব, তুমি তলে ফইরা যাইবা গা, আর আমি তোমার উপরে বৈশা আল্লাহ রাসূলকে বলবো, দেখো আমি আমার বাইরে হারাই লাইছি। বড় ভাই বললেন, ঠিক আছে ভাই, ভাই যা যা যা। ছোট ভাই বড় ভাই কুস্তি লাগলেন। কুস্তি লাগার পর বড় ভাইটা জমিনের মধ্যে পড়ে গেল। ছোট ভাই উপরে বইসা আসতেছে আর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যেইতা গেছি আমার বাইরে আমি হারাই লইছি, আমি যেইতা গেছি যেইতা গেছি আমি আমার বাইরে হারাই লইছি। আমার রাসূল মুস্কি হাসি দিয়ে বলে, আয় আয় ওরে আমার আফরার সাহাবের দুই সন্তান, আয়, তোরা ছোট হইলেও তোদের ইমানি শক্তি অনেক বেশি, আয় আয় তোদেরকে নিয়ে যাব।
ওই আফরারের ছোট দুই সন্তান সহ 313 জন সাহাবীকে নিয়ে আল্লাহ রাসূল চলে গেলেন বদর নামক প্রান্তের মধ্যে। যুদ্ধ শুরু হয়ে গেল। ওই আফরারের দুই সন্তান একজন সাহাবীকে ডাক দিয়ে বলেন, চাচা যান, বলো তো আবু জাহিলকে, আবু জাহিলকে আমি দেখতে চাই, আমরা দেখতে চাই। ওই সাহাবী বলেন, তোমরা আবু জাহিল দিয়ে কি করতা? বলতেছেন, এই জন্য দেখতে চাই।